সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। নবম শ্রেণির ডিজিটাল প্রযুক্তির বারো পৃষ্ঠায় আপনাদেরকে স্বাগতম। সেশন চার, তথ্য যেভাবে সংবাদ হয়ে ওঠে। আমরা প্রতিনিয়ত বিভিন্ন মাধ্যম থেকে তথ্য নিচ্ছি এবং এই তথ্যের উপর ভিত্তি করে দৈনন্দিন সিদ্ধান্ত নিচ্ছি। ছোট পরিসরে উদাহরণ দিলে বলা যায়, বিদ্যালয়ের বার্ষিক ছুটির তালিকা বা শিক্ষাপঞ্জি থেকে গ্রীষ্মের ছুটির সময় জেনে আমি পরিবারের সদস্যদের সাথে কবে বেড়াতে যেতে পারি তার সিদ্ধান্ত নিই, বা ভিডিও সম্পাদন এডিটিং করার জন্য কোন সফটওয়্যার বিনামূল্যে পাওয়া যায় এবং বড় ফাইল নিয়ে কাজ করা যায় সেই তথ্য নিয়ে আমি সেই সফটওয়্যার সেই তথ্য নিয়ে আমি সেই সফটওয়্যার আমার কম্পিউটারে ইনস্টল করি। এভাবে নানারূপ তথ্যের উপর আমার নির্ভর করি। কিন্তু সকল তথ্য আবার সংবাদ না। সংবাদের কিছু নিজস্ব বৈশিষ্ট্য থাকে। আমরা এই বৈশিষ্ট্য জানব এবং আজকের সেশনে সিদ্ধান্ত নিব আমরা আমাদের বিদ্যালয় বুলেটিনে কোনো বিষয় নিয়ে একটি প্রতিবেদন বা আর্টিকেল লিখব। অর্থাৎ যে যে কোনো সংবাদে আসলে সংবাদ না, সংবাদ হওয়ার জন্য তার কিছু বৈশিষ্ট্য থাকতে হয়। চলো আমরা সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করি। প্রথমটা দেওয়া আছে সময় উপযোগিতা। ঘটে যাওয়া ঘটনার তথ্য যত কম সময় পাঠক বা সংবাদ গ্রহীতার কাছে যাবে ততই এটি গুরুত্বপূর্ণ সংবাদ হিসেবে বিবেচিত হবে। তাহলে কোনো ঘটনা যখন ঘটে যাবে তখন পাঠক বা সংবাদ গ্রহীতার কাছে যাবে, তত এটা কি হবে, গুরুত্বপূর্ণ সংবাদ হিসেবে বিবেচিত হবে। কোনো ঘটনা ঘটার অনেক সময় পরে ঘটনার তথ্যটি আর সংবাদ থাকে না। যেমন পহেলা জুন বাংলাদেশের ফুটবল দলের কোনো ম্যাচ জয়ের তথ্য দশই জুন পর্যন্ত আর গুরুত্বপূর্ণ সংবাদ হিসেবে বিবেচনা হয় না। তাহলে এটা আমরা একটা বৈশিষ্ট্য জানলাম, সেটা হতে হবে সময় উপযোগিতা। এবার আসো আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে নৈকট্য। কোনো একটি নিজস্ব পরিমণ্ডলে তথ্য সম্পর্কিত মানুষের কাছে গুরুত্বপূর্ণ একটি সংবাদ হিসেবে বিবেচ্য। আমার বিদ্যালয় উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে পুরস্কৃত হয়েছে। এটি আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক বা অন্য উপজেলার মানুষের কাছে সংবাদ, কিন্তু আর একটি বিভাগের উপজেলার মানুষের কাছে এটি প্রয়োজনীয় বা অকৃষ্ট, সরি এটা হবে কি আকৃষ্ট, আকৃষ্ট হওয়ার মতো তথ্য নয়।
তাই তাদের কাছে এটি সংবাদও নয়। তাহলে এটা নৈকট্য, সংবাদটা কোন এলাকায় ঘটেছে তার কাছাকাছি এলাকার জন্য সেটা সংবাদ হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিন্তু যখন একটু দূরত্ব হয়ে যায় তখন সেটা তাদের কাছে সংবাদ নাও হতে পারে। প্রভাব, কোনো তথ্য যদি নিজস্ব পরিমণ্ডলের মধ্যে না হয় কিন্তু ওই তথ্য অসংখ্য মানুষের জীবনে প্রভাব ফেলে, তখন সংবাদ হয়ে ওঠে। প্রভাব অনেক রকম হতে পারে, যেমন অর্থনৈতিকভাবে লাভবান বা ক্ষতিগ্রস্ত, আবেগের সাথে সম্পর্কিত বা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সাথে এটা সম্পর্কিত থাকে। এবার আরেকটা হচ্ছে ভারসাম্যতা। সেই বৈশিষ্ট্যতা হচ্ছে ভারসাম্যতা। তো ভারসাম্যতাটা কি? কোনো ঘটনায় যদি একাধিক বা তার বেশি পক্ষ সম্পর্কিত থাকে, ওই ঘটনার উপর তৈরি সংবাদে সকল পক্ষের মতামত বা তথ্য থাকতে হবে। যদি কোনো প্রতিষ্ঠানে নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা এবং বৈধতা নিয়ে কেউ অভিযোগ করে, তবে শুধু সেই অভিযোগ নিয়েই একটি তথ্য প্রকাশ করলে সেটি একটি মানসম্মত সংবাদ বলে বিবেচিত হবে না। অভিযোগকারী এবং অভিযুক্ত কর্তৃপক্ষ দুই পক্ষেরই মতামত নিয়ে সংবাদটি প্রকাশ বা পরিবেশন করতে হবে। তাহলে ভারসাম্য থাকতে হবে, অভিযুক্ত এবং অভিযোগকারী দু পক্ষের কথা নিয়ে তা আমরা যদি সংবাদটা প্রচার করি তাহলে সেটার সংবাদ হবে, না হলে সেটা পক্ষপাতিত্ব হয়ে যাবে। আমরা জেনে রাখলাম যখন আমরা কোনো সংবাদ পরিবেশন করব তখন কোন কোন বিষয় আমাদের বিবেচনা করতে হবে। এছাড়া গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তির কোনো কাজ, জীবনযাপন, বক্তৃতাও আকর্ষণীয় সংবাদ হয়ে উঠতে পারে। খেলোয়াড়, রাজনৈতিক ব্যক্তিত্ব, শিল্পী গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে বিবেচিত। সংবাদ প্রকাশের ক্ষেত্রে আরও একটি বিষয় মনে রাখা প্রয়োজন, তা হলো ছয়টা ক থাকতে হবে। একটি সংবাদে কি, কে, কোথায়, কখন, কিভাবে, কেন, এই ছয়টি প্রশ্নের উত্তর থাকলে সংবাদটি পরিপূর্ণতা পায়। যেমন এই সংবাদ কাঠামোকে আমরা যদি উল্টো পিরামিডের সাথে তুলনা করি, প্রথমে আসবে শিরোনাম, ছয় ক সম্বলিত সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, পটভূমি বা সম্প্রসারিত তথ্য থাকতে হবে, উদ্ধৃতি বা সাধারণ বর্ণনা থাকতে হবে, কম গুরুত্বপূর্ণ কিন্তু সমস্যার সাথে সম্পর্কিত তথ্যগুলো থাকতে হবে। এবার আমরা এখানে দেখি আমাদের বিদ্যালয় অনুপস্থিতি যে একটা ছক আছে, সেই বিষয়টিকে আমরা যে বিষয়ে গুরুত্ব দিতে চাই, শিক্ষার্থী অনুপস্থিতির কারণ, যেমন যে যে তথ্য থাকতে পারে, কোনো শিক্ষার্থীরা অনুপস্থিত, তাদের কি পারিবারিক সমস্যা রয়েছে, তারা নিজেরা কি বিদ্যালয়ে আসতে আগ্রহী, পথে কে কি পথে কে কি তাকে বুলিং করেছে, মানে পথে কি তাকে কেউ বুলিং করেছে।
যে উপাত্ত বা ডেটা থাকতে পারে, বিগত মাসে কতজন শিক্ষার্থী অনুপস্থিত ছিল আর এখন কতজন শিক্ষার্থী অনুপস্থিত থাকে। এবার যা সাক্ষাৎকার থাকতে পারে শিক্ষার্থীর, তার অভিভাবকদের, স্কুলের প্রধান শিক্ষকের, শ্রেণী শিক্ষকের, তার বাড়ি বাড়ির কোনো একজন প্রবীণ ব্যক্তির। যে ধরনের ছবি বা ভিডিও ব্যবহার ব্যবহার হতে পারে, শ্রেণীকক্ষে শিক্ষার্থীরা উপস্থিত বা অনুপস্থিত সেই ভিডিও, সাক্ষাৎ গ্রহণকালীন তাদের অনুমতি সাপেক্ষে ভিডিও গ্রহণ করতে হবে। এখানে কিছু উদাহরণ দেওয়া আছে, যেমন আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের অনুপস্থিতি, এটা ডাটা আছে। আমাদের বিদ্যালয়ে যে বাল্যবিবাহ, বাল্যবিবাহের সবচেয়ে প্রচলিত পাঁচটি কারণের মধ্যে কোন কারণে বেশি বাল্যবিবাহ হয় সেই বিষয়গুলো আমরা একবার পড়ে নেব। ইন্টারনেট বা অনলাইনে যে প্রতারণা, যে সাধারণ মানুষ কী ধরনের অনলাইন প্রতারণার শিকার হয় বা তার হার, সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ উদাহরণ দেওয়া আছে এখানে। উপরের উদাহরণগুলো শুধু আমাদের বোঝার সুবিধার্থে দেওয়া হয়েছে। আমরা উপরের বিষয়বস্তু থেকে আমাদের ডায়েরি কিংবা আশেপাশে যে কোনো বিষয়বস্তু থেকে যে কোনো একটি বিষয় নিব এবং এখন থেকে এর উপর কাজ শুরু করব। আমাদের বিষয়বস্তু ঠিক করে আগামী শ্রেণীতে শিক্ষককে দেখাবো। শিক্ষক আমাদের সাহায্য করবেন যেন আমাদের সবার বিষয়বস্তু একই রকম না হয়ে যায়। আমার নির্ধারিত বিষয়, ধরো আমার এলাকার বাল্যবিবাহ। তো আমরা লিখতে যে বিষয় গুরুত্ব গুরুত্ব দিতে চাই, বাল্যবিবাহের কারণ, যে যে তথ্য থাকতে পারে, কী কারণে বাল্যবিয়ে হচ্ছে, পরিবার কেন বাল্যবিয়ে দিতে আগ্রহী। এরপর হচ্ছে যে উপাত্ত, শব্দটা হচ্ছে উপাত্ত, যে উপাত্ত থাকতে পারে, বিগত বছরগুলোতে কী পরিমাণ বাল্যবিয়ে হয়েছে আর বর্তমানে কী পরিমাণ হচ্ছে। আর একটা পয়েন্ট দিতে পারি, যা সাক্ষাৎকার থাকতে পারে, যার বিয়ে তার অভিভাবকের, ঠিক আছে। যে ধরনের ছবি বা ভিডিও থাকতে পারে পাত্র পাত্রীর, তার অভিভাবকের, তবে সেটা আমাদেরকে অবশ্যই তাদের অনুমতি নিয়ে নিতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।